Hello everyone, welcome back to my channel. আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে আমার স্পেশাল রেসিপি হলো pur bhora chalkumro. তো চালকুমড়ো খেতে অনেকেই পছন্দ করেন, আবার অনেকেই একটু নাক সিটকোন। তো আমিও সেই দলেই পড়ি, আমার যে খুব ভালো লাগে সেটা নয়। তো সেই জন্য অনেক ভেবে আজকে একদম স্পেশালভাবে তৈরি করছি চিংড়ি মাছের পুর ভরা চালকুমড়ো, যেটা খেতে তো দুর্দান্ত হবে, আর চাল কুমড়োর প্রতি যে অনীহা সেটা কিন্তু এক নিমেষে শেষ হয়ে যাবে। তো চলুন আজকের এই স্পেশাল রেসিপিটা কিভাবে বানাচ্ছি সেটা দেখে নেওয়া যাক।
একটা চাল কুমড়ো নিয়ে নিয়েছি এই রেসিপিটা বানানোর জন্য। তো চাল কুমড়োটাকে প্রথমে আমি কেটে নিচ্ছি। যতজনের জন্য করবেন সেই অনুযায়ী আপনারা নেবেন। আমি তিনজনের জন্য করছি, তো সেই কারণে আমি একটা চাল কুমড়োর অর্ধেকের একটু কমই নিয়েছি। প্রথমে চাল কুমড়োর খোসাটা ছাড়িয়ে নিতে হবে। এবার একটু মোটা মোটা করে এই যে গোলভাবে আমি কেটে নিচ্ছি। এবার মাঝখান থেকে আমি একটা পিস করে কেটে নিচ্ছি, যাতে এটার যে শেপটা সেটা হচ্ছে অর্ধচন্দ্রাকৃতি হয়। তো প্রথমে আমি চাল কুমড়োর পিসগুলোকে আমি একটু জলের মধ্যে কিছুক্ষণ রেখে দিয়ে ভালো করে ধুয়ে নিয়ে এবার একটা পকেট মতো বানিয়ে নিচ্ছি, যার মধ্যে পুরটা ভরতে হবে। তো এই যে এইভাবে হচ্ছে পকেটটা বানিয়ে নিচ্ছি। ওই জন্য চাল কুমড়োটাকে একটু কিন্তু মোটা করে কাটতে হবে, যাতে পুরটা আমরা মাঝখানে ভরতে পারি। এবার কড়াইতে আমি দিয়ে দিচ্ছি একটু জল। প্রথমে চাল কুমড়োগুলোকে একটু জলে ভাপিয়ে নিতে হবে। পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো নুন দিয়ে 3 থেকে 4 মিনিট ভাপিয়ে নিলেই কিন্তু রেডি। তো এই যে 3 থেকে 4 মিনিটের বেশি কিন্তু ভাপাবেন না। তো আমি চাল কুমড়োগুলোকে নামিয়ে নিচ্ছি, ভাপানো হয়ে গেছে। এবার আমি একটা প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে সর্ষের তেল। এর মধ্যে আমি দিয়ে দেবো কালো জিরে ফোড়ন, আর দিয়ে দিচ্ছি দুটো রসুন আমি কুচি করে নিয়েছি। এবার একটু ভেজে নিয়ে তারপরে আমি অ্যাড করছি চিংড়ি। এখানে আমি 10 থেকে 15 কোয়া চিংড়ি নিয়েছি। চিংড়িগুলোকে নুন আর হলুদ দিয়ে আমি মাখিয়ে নিয়েছিলাম। এপিঠ ওপিঠ ভেজে নিতে হবে। চিংড়ি ভাজতে তো খুব বেশি সময় লাগে না। এরপরে আমি অ্যাড করব শুকনো লঙ্কা বাটা। শুকনো লঙ্কা বাটা আমি সামান্য পরিমাণে নিয়েছি, 3 থেকে 4টে নিলেই হয়ে যাবে। আপনারা চাইলে এখানে কাঁচা লঙ্কা বাটাও ব্যবহার করতে পারেন। কাঁচা লঙ্কা, গোটা কাঁচা লঙ্কাও ব্যবহার করতে পারেন, কারণ এটা মিক্সিতে বাটবো। এবার আমি দিয়ে দিচ্ছি 3 চামচ নারকেল কোড়া। নারকেল কোড়া দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি 2 থেকে 3 মিনিট। পরিমাণ মতো নুন দিয়ে এটাকে নামিয়ে নিয়ে ঠান্ডা করে মিক্সিতে বেটে নিলেই কিন্তু আমাদের চাল কুমড়োর যে পুর সেটা রেডি হয়ে যাবে। তো এই যে মিক্সিতে বেটে নেওয়ার পরে আমি একটা বাটিতে নিয়ে নিচ্ছি পুরটা।
এর মধ্যে আমি অর্ধেক আলু সিদ্ধ দিয়েছি, যাতে কি হবে যখন আমি চাল কুমড়োর মধ্যে পুরটা পুড়ে ভাজবো তখন পুরটা বেরিয়ে আসবে না। তো এই যে আমাদের পুর একদম রেডি। এবার একটা চাল কুমড়ো নিলাম, তো এর মধ্যে 1 চামচ করে পুরটা নিয়ে এটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। একটু সাবধানে কিন্তু এই কাজটা করতে হবে। খুব বেশি পুর কিন্তু দেবেন না, তাহলে ওটা ভালো লাগবে না, ভাজতে অসুবিধা হবে। 1 চামচ মতো নিলেই কিন্তু হয়ে যাবে। আমার মনে হয় দেখে একটা আইডিয়া কিন্তু আপনাদের হবে। তো এই যে এইভাবে প্রত্যেকটা চাল কুমড়োতেই কিন্তু আমি পুরটা ভরে নেব। তো প্রত্যেকটা চাল কুমড়োতেই পুর ভরা হয়ে গেছে। এখন আমি একটা প্লেটে নিয়ে নিচ্ছি 3 চামচ মতো ময়দা, তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন আর পরিমাণ মতো গোলমরিচের গুঁড়ো। এবার একটু মিশিয়ে নিচ্ছি। এবার চাল কুমড়োগুলোকে এই ময়দাতে একটু কোটিং করে তারপরে আমি এটা ফ্রাই করব। তো এই যে প্রত্যেকটা চাল কুমড়ো, পুর ভরা চাল কুমড়োতে আমি ময়দার কোটিং করে নিচ্ছি। ব্যাস, এটা ভাজার জন্য রেডি। আরেকটা দেখিয়ে দিই। তো এইভাবে আমি কোটিং করে নিচ্ছি। খুব বেশি ময়দা কিন্তু লাগবে না। এবার ভেজে নেওয়ার জন্য ফ্রাইং প্যানে আমি নিয়ে নিচ্ছি কিছুটা পরিমাণে সর্ষের তেল। তো এবার আমি দিয়ে দিচ্ছি চাল কুমড়োগুলোকে। পুর ভরা চাল কুমড়োগুলোকে ভাজতে কিন্তু খুব বেশি সময় কিন্তু লাগবে না, আর ভাজতে হবে কিন্তু একদম কম আঁচে, না হলে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। প্রতিটা পিঠ কিন্তু ওই 3 থেকে 4 মিনিট করে ভাজলেই কিন্তু হয়ে যাবে। আমার মনে হয় আপনারা দেখে বুঝতেই পারবেন যে ভাজাটা হয়ে গেছে। তো এই যে 3 মিনিট পরে আমি এটা উল্টে দিচ্ছি। তো এইভাবে এপিঠ ওপিঠ করে ভেজে নিতে হবে। তো চাল কুমড়োগুলো আমার ভাজা প্রায় হয়ে গেছে, এবার পরিবেশন করব। এটা কিন্তু খেতে দুর্দান্ত হয়।
তো রান্নাটা আজকে কেমন লাগলো আপনাদের অবশ্যই জানাবেন, আশা করি ভালোই লেগেছে। এর আগে কি এরকমভাবে চিংড়ি মাছের পুর দেওয়া চাল কুমড়োর রেসিপি দেখেছেন? আমি জানি না, আমি তো দেখিনি। অনেক ভাবনা চিন্তা করে আমি আজকে করেছি এই রান্নাটা, যেটা খেতে হয়েছিল দুর্দান্ত। গরম গরম ভাতের সাথে, একদম ডালের সাথেও খেতে পারেন, শুধু শুধুও খেতে পারেন, দারুণ হয়েছিল কিন্তু খেতে। তো গরম গরমই কিন্তু খেতে হবে, ঠান্ডা হয়ে গেলে কিন্তু ভালো লাগবে না।
আশা করি আপনাদেরও ভালো লেগেছে। বাড়িতে অবশ্যই একবার এভাবে ট্রাই করবেন আর আমাকে অবশ্যই জানাবেন যে কেমন লাগলো। খুবই সহজ রেসিপি। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে ভিডিওটিকে লাইক করবেন, শেয়ার করবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নতুন কোনো রান্নার যদি সাজেশন থাকে তাহলে সেটাও কমেন্ট বক্সে লিখতে ভুলবেন না। তো দেখা হবে পরের ভিডিওতে। সবাই খুব ভালো থাকবেন।